তুমি ইয়ালিনীর মা নও, আমি ওর মা। শুভশ্রী এ কি জানালো? এমন ঘটনা ঘটে গেল রাজ শুভশ্রীর পরিবারে, তারা নিজেরাও অবাক। হ্যাঁ, ঠিকই শুনছেন, এইরকমটা যে ঘটবে তা তারা স্বপ্নেও কল্পনা করতে পারেনি। জানেন ঠিক কি ঘটেছিল? ক্যারিয়ারের শীর্ষে থাকাকালীন মা হয়েছেন শুভশ্রী। 30-এরও গণ্ডি পার করার আগেই তার কোল জুড়ে এসেছেন ইউভান। তার 3 বছর পর কন্যা সন্তানের জন্ম দেন এই নায়িকা। ছেলে মেয়েকে নিয়ে ভরা সংসার রাজ ও শুভশ্রীর। দুই সন্তানদের মধ্যে যাতে কোনোদিন শিবলিং রাইভালরি তৈরি না হয়, শুরু থেকেই সেই দিকে নজর দিয়েছেন শুভশ্রী। সন্তান সিনেমার প্রচারের ফাঁকে সেই কথাই জানান নায়িকা। ছেলে মেয়ের মনুষ্যত্ব বুঝতে রীতিমতো পড়াশোনা করেছেন এই অভিনেত্রী। এক সাক্ষাৎকারে শুভশ্রী বলেন, ইয়ালিনী যখন আমার পেটে আসে তখন উইভানের সমস্ত ইমোশন তৈরি হয়ে গেছে। ওর ভালো লাগা, খারাপ লাগা, দুঃখ, অভিমান, রাগ সবকিছু। আমরা ভুলটা করি যখন সদ্যজাত বাচ্চাটিকে সব রকম কনসেন্ট্রেশনটা দিয়ে ফেলি। নায়িকা বলেন, তিনি সেই ভুলটা করেননি, ইউভানের ওপর বেশি নজর দিয়েছিলেন যাতে তার ছেলের মনে না হয় তার নিজের জায়গাটা তার বোন দখল করে নিচ্ছে। সঙ্গে একটি মজার ঘটনাও ভাগ করে নেন শুভশ্রী। রাজঘরণী বলেন, গত রাতে ইউভান আমাকে বলছে, মা তুমি ইয়ালিনীর মা নও, আমি ওর মা। আমি ওকে সব করব, ওর ন্যাপি চেঞ্জ করব, খাওয়াবো, ওকে ঘুরতে নিয়ে যাব, ওকে টেক কেয়ার করব, ও আমার জান। 4 বছরের ছেলের মুখে এই কথা শুনে রীতিমতো হতবাক রাজ শুভশ্রী দুজনেই। কোনো রকম ঈর্ষা ছাড়াই একসঙ্গে বড় হয়ে উঠছে দুজনে। প্রসঙ্গত উল্লেখ্য, ইউভানের 4 বছরের জন্মদিনে প্রথমবার মেয়ের ছবি প্রকাশ্যে এনেছিলেন মা শুভশ্রী গঙ্গোপাধ্যায়। দুই ভাই বোনের নানান মুহূর্ত এর আগে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেও প্রথমবার ইয়ালিনীর মিষ্টিমুখ দেখতে পেয়েছিলেন নেটিজেনরা। ইউভানকে প্রথম দিনেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রকাশ্যে আনলেও এতদিন মেয়ে ইয়ালিনীর মুখ সামনে আনেননি রাজ ও শুভশ্রী। এখন যদিও সেই নিয়মের ঘেরাটা ভেঙে দিয়েছেন তারা। প্রথমবার ছেলে ইউভানের জন্মদিনে ইয়ালিনীকে দেখে দারুণ খুশি হয়েছিলেন নেটিজেনরা। এক সাক্ষাৎকারে শুভশ্রী জানান, জন্মের পর ঠিক ইউভানের মতোই দেখতে লাগছিল ইয়ালিনীকে, ঠিক যেন 3 বছর পর যমজ সন্তানের জন্ম দিয়েছেন। এমনকি অভিনেত্রীর দাবি ছিল, লোক ইউভান ভেবেই ভুল করতে পারে। এরপর মাঝে মাঝে মেয়ের কাণ্ড কারখানা সোশ্যাল মিডিয়ায় তুলে ধরতেন। কখনো কখনো আদুরে স্বরে দাদাকে ডাকা, কখনো আবার গানের তালে নাচা। এক রত্তিকে নিয়ে শুভশ্রীর কাটানো বিশেষ মুহূর্তের সাক্ষী হতেন অনুরাগীরাও। দেখতে দেখতে 1 বছর পার করল ছোট্ট ইয়ালিনী। জন্মদিনে বাবা রাজ মেয়ের অদেখা কিছু ছবির ভাগ করে নিলেন সোশ্যাল মিডিয়ায়। বন্ধুরা, নায়িকা শুভশ্রীর সংসার জীবনের কথা জানতে পেরে আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।